নমস্কার
নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে Cooking পর্বটা একটু অন্যরকম। এখন আমরা সবাই মিলে গুছিয়ে বেরিয়েছি, ননদের বাড়ি যাচ্ছি। ওরাই এসছিল, ও গতকাল এসছিল, আবার আজ সবাই মিলে এসছে। এখন সন্ধ্যা হয়ে যাব যাব এই সময় বেরিয়েছি, এখন ওদের বাড়িতে যাব। তো এখান থেকে যাওয়া, ওদের বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সবটাই আমাদের Cooking পর্বে রাখছি। আজকে পর্বটা একদম অন্যরকম হতে চলেছে, কোনো রকম সেইভাবে গুছিয়ে রান্না খাওয়া নেই, তবে যে খাওয়া দাওয়া করবো না তা না, খাওয়া দাওয়া করবো তেমনটাও থাকবে।
বিশেষ খাওয়া দাওয়া সেই শোল মাছ,
শোল মাছই খাওয়াবে। ওকে চলো আর দেরি করবো না, সন্ধ্যা হয়ে এসছে, একদম সন্ধ্যা।
যার জন্য কালকে থেকে তুমি শরীরটা খারাপ লাগছিল শাড়ি যাওয়ার পর।
আমার নাকি শরীরটা খারাপ লাগছিল,
মামি বলছিল যতদিন শোল মাছটা না ধরবো ততদিন ভাত খাবে না রাত্রিরে।
ওটা এমনি বলেছিলাম, তা হয়ে গেল দেখেছো। ওটা যদি না পাওয়া যেত আমি কি খেতাম না
শোল মাছ দেখলো আমার জন্য ভাত খাবে না, আমি ধরা দিই।
চলো
একদম। তো
চলো,
চলো
সাথে থাকুন, আশা রাখছি আজকে পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এসে পরে এখনো পিয়ালি বাজারে উঠতে পারিনি, মানে আমি যেতে পারিনি সকালবেলা।
তুলবো তবে সন্ধ্যার পর বাজারে তুলবো, বাজারে তুলবো, দয়াপুরি গেলে হাটে তুলবো, এখানে
তুলবো আবার দয়াপুর গেলে তো আমি তোমার হাটে তুলি তুলি না, তাহলে আমি এখন পিয়ালি বাজারে আগে কত বাজার করতাম, ঘুরতাম, যেতাম, এখন তো এক টুকুস টুকুস করে।
ওই জন্য আমি তোমার বাজারে তুলবো টুকুস টুকুস করে।
তো এখন এসে পরে একদম যেতে পারিনি।
চলো চলো,
তোমার দাদা বাজার করে এনেছে, ওরা
ওরা ওরা গাড়িতে যাক, আমরা হেঁটে যাই আর কি, গিয়ে ওখান তো অটো ধরি।
ওই রকম সিস্টেম।
তাই এতগুলো লোক আমাদের কার নেই, তোমরা বসতে পারলে পারবে।
পারবা না, সবার পারবে না।
ঘাড়ে মাথায় বসতে হবে।
তুমি ওঠো, কোন জায়গায় উঠবো আগে উঠে,
আমি উঠবো না, তোমরা ওঠো।
তুই পেছনে
আমি কোনো জায়গায় নেই, আমি হেঁটে যাচ্ছি।
কেন রোগা হওয়া যায় না?
হ্যাঁ হেঁটে যাচ্ছি রোগা হয়ে।
তাহলে তোমরা এসো সাবধানে।
এই এই গাড়ি ওইভাবে কোথায় ছুটবে না আপনার যদি।
এ এখানে সব ঠিকঠাক করে নিয়েছো? ও কি করছে, ওর হাতে দিচ্ছ কেন?
এই
সব কটাকে পেছনে বসাও,
সব কটাকে পেছনে
আমি ফার্স্টে
ও সামনে বসে এটা ওটা চাপে।
ধরো। হ্যাঁ
এ ধরে বসো, ধরে বসো,
হ্যাঁ পিছনে ধরে বসো।
আবার এসো, সাবধানে যেও, আর আবার এসো ঘুরে যেও।
আবার এসো, আবার এসো।
তোরা আমি সঙ্গে যাচ্ছি তো কখন বলবো আসার কথা?
বাড়ি আসার সময় বলে আসবে
না সে তো বলবো, সে বলবো, কিন্তু এখন তো আবার একটু না বললে কিরকম একটা দেখায় না।
কিরকমটা লাগে না,
ধরো আমি বাড়ি, সেটাও একটা একেবারে সঙ্গে করে নিয়ে বেরিয়ে যাচ্ছে।
বাড়িতে যাচ্ছে একেবারে।
চলো শুনবে না যখন, আর কি মা আমি ঘুরে আসি,
ঘুরতে যেতে হয় তো
ঘুরতে যাচ্ছি।
নিয়ম মতো যেতে হয়।
হম লেখা আছে তো ওই সেই বইয়ে,
হ্যাঁ সেই সেই দেখেছিলাম।
সেই বইয়ে লেখা ছিল, তুমি পড়েছিলে তারপর থেকে।
হ্যাঁ এ তোমার শোনায়নি?
ওখান থেকে অটো করে চলে আসলাম, আর ওরা তো আগে গেছে। আর বেরিয়ে দেখলাম ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার চাদরটা নিলাম। এই থামো,
এই থামো মানে আরে
চলো। ওরা কি কোথায় গেল ফোন করে দেখ। এখানে একটা সুবিধা কি, মানে যখন তখন সারাদিনে আসলে বাজারে তুমি এখন চারিদিকে দেখো সন্ধ্যাবেলা মাছ, আমাদের সেটা হয় না, ওই হাট বারেই যা হবে তারপরে।
এই মা দাঁড়াও, ওরকম করবে না।
এই কোনো মাছ খাবো না, শোল মাছ রয়েছে তো।
ভালো শঙ্কর মাছ আছে নে অল্প করে।
ওইদিকে ওই গোদা মাছ না ট্যাংরা মাছ? ঢেঁড়স নেবো, কাঁচা লঙ্কা দাও, শেষমেশ বাড়ি গিয়ে লঙ্কা খাবো, এটাই ভালো। সকালবেলার দিকে বাজারটা একরকম জমজমাটি থাকে, হ্যাঁ সকালের দিকে একরকম জমজমাটি থাকে বাজারটা, এখন ফাঁকা, তবুও কিন্তু একটা গম গম করছে। এই বাজারটা অনেকদিন মিস করছি। এক পথ দিয়ে ঢুকে আর এক পথ দিয়ে বাজারের থেকে বেরিয়ে যাচ্ছি। আর কিছু নেওয়ারও নেই, মাছও সেরকম কিছু পছন্দ হয়নি। নদীর মাছ, নোনা মাছ খুঁজছিলাম, মিষ্টি মাছ তো দুপুরবেলা খাওয়া হলো, আর সব ওই রুই কাতলা মৃগেল এই জাতীয় জাপানি পুঁটি।
এর ভিতরে কিন্তু শোল মাছ জাল বের করেনি তো।
শোল মাছ যেন বাইরে না যায়, জাল টাল কিছু।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখো মনে করলেই কেক পাবে তুমি, আর আমাদের কেক নিতে গেলে যেতে হবে গোসলাতে, কেকের দোকান।
আমাদের এই কেকের দোকান।
চলো এবার আমি মিষ্টির দোকানে মিষ্টি নেবো না। কোন দোকানে মিষ্টি? তা আমি যাচ্ছি, তো আমি মিষ্টি নিয়ে যাবো না।
সে তো কিছু দেবে না, সে বাদ দাও, দিল না দিল তুই সঙ্গে পিঠে তো থাকবি, ব্রাহ্মণকে জোগাড় করে।
এই মূলো আমাদের বাড়ি, এ একটা একটা তুললে এখন নিচের দিকে এক গাদা, ও বলে জালি একদম ওই মূলো আমাদের বাড়িতে। হ্যাঁ ঢেঁড়স বাঁচলে না কি বা
বাঁচতে লাগবে না, বাঁচতে লাগবে না।
চারিদিকে শুধু লোক লোক। এই ভিড়ভাট্টার থেকে আমরা মোটামুটি ফাঁকাতেই থাকি, কোনো সমস্যা নেই। সন্ধ্যাবেলা বাজারে উঠলেও এত লোকজনের চাপ নেই, ফাঁকা ফাঁকা। আরে কি হলো,
মালা না নিলে হবে না।
কালকের জন্য মালা আর বাজারে আসবে না?
আমার বাজারে যেটা কিনি নেই, আমাদের বাড়ি নিয়ে গেলে আমরাই খাবো তো।
ওই মাথার দিকে গিয়ে আবার ট্রেনে উঠে বেরিয়ে যায়।
হ্যাঁ থাক সওয়াল আর বল।
এই দিকটা হচ্ছে পিয়ালির যে রাসমাঠ, সেই রাসমাঠ। তো এখন অন্ধকার, কিছু করে দেখা যাচ্ছে না। রাসমেলায় আসার খুব ইচ্ছে ছিল, হয়নি, শুধু মাঠটা দেখে যাই।
সুস্থ করে মাঠটা
হ্যাঁ মালা তো এখানেও ছিল।
না, ওদিক দিয়ে নেই। আমরা মানে প্রতি সারা বছর যেখান থেকে নেই তারা ঠিক দাম নেবে। আর সব জায়গায় কুড়ি টাকা এমনি প্রতি রবিবার সোমবার রবিবার করে নিয়ে যায়, সোমবার দিন দশ টাকার বুম খোলে মালা বেলপাতা দেয়।
এখানে বাইরেও কিন্তু একটা বাজার বসে রাস্তার দুপাশ ধরে।
তিনটে ওই রাস্তায় বসে, এই রাস্তায় বসে। হ্যাঁ ভিডিও হচ্ছে তখন চলে যাবে ভিডিও।
ভাইয়ের সঙ্গে তো দেখা হয়নি, তো ভাইয়ের সঙ্গে দেখা হয়নি, এই ভিডিও একটা ক্লিপ নেওয়া হচ্ছে, দাদাকে দেখে নেবে। একটু ওইদিকে ফেরো তাহলে ভাই তো দেখবে, ভাই বাড়ি গেলে দেখবে না যে দাদার সঙ্গে।
ও ও না, এমনি তো ওকে আমি দেখি
না না, ওকে আপনি দেখেন, আপনাকে তো অনেকদিন দেখে না, সেটা দেখার ব্যবস্থা আমি করে দিলাম। আমাদের দাদা ভালো থাকবে না, যাবে
যাবো যাবো
যাচ্ছে এখন বেরিয়ে যাবে। এসছি পরশু দিন, কালকে সকালে আবার টাটা।
কাকা আছে তো মাঝে মাঝে আমি খবর নিই।
হ্যাঁ বাবা আসে, মা আসে।
এসে গেলাম, দু খেপ করে নিয়ে আসা হলো। দিদিকে
একটা গাড়িতে জায়গা হচ্ছে না, দুবার করে যেতে হচ্ছে আসতে হচ্ছে।
বাড়ি নেই,
ওড়িতে গিয়ে
একবার সৌরভে রেখে গিয়েছি,
সৌরভ আয়ুষ এসে গেছে। দু খেপ না তিন খেপ দেওয়া হলো। কই ভালো আছো?
আসো,
ভালো আছো
ভালো আছে, অনেকদিন পর দেখা হলো।
অনেকদিন পরে দেখা হয়েছে। তার মধ্যে তার মধ্যে দুবার তিনবার খাওয়া হয়ে গিয়েছে নাকি?
আয়ুষ?
না দেখা হলো না,
এ বাবা, এ কি অবস্থা!
আমি তো আরো পাতে পাতে গুছালাম।
ও তারপরে এটাই বানিয়ে
দুজনা রেখে এই খেলায় তো বসে রেখে গিয়েছিলাম।
এটা বানিয়েছো? এক একজন বানিয়েছে, ভালো হয়েছে। এই এই সিংহাসনটা খুব সুন্দর। খাটটা ওইদিকে সরে গেছে,
না না, বড় খাট ওই ঘরে নিয়ে গেছি শীতকালে।
তাই বলি আমি এসে তো এইখানে শুনলাম, তখন এইরকম জায়গায় খাট চলে আসছিল, তাহলে ওইখানে গেল কি?
হ্যাঁ, আর ছোট খাট এই ঘরে, মানে পাল্টা পাল্টি করা হয়েছে।
ও, খাবার টেবিল পেতেছো?
খাবার টেবিলটা কতদিন তুলে রাখবো?
তাও ঠিক, ঠিক আছে, খুব সুন্দর।
ও বাস সাইকেল
ভাই সাইকেল কোথায় তোলা, ও আর কবে চালাবে?
এই তো
আমার স্পেশাল ঘরটা খুব খারাপ।
খারাপ কে বললো? যে বলবে সেই খারাপ, যে বলবে সেই খারাপ।
হ্যাঁ
বসো।
বসবো বসবো।
বসো।
ওই সেই শোকেসের মধ্যে আমি হলুদ কানের দুলটা দেখতে পাচ্ছি।
আবার কি ভোরবেলা বেরোবে?
হ্যাঁ, সকাল সকাল বেরোবো। এইটা পরে লিপস্টিক পরে দাঁত যা বের করে
হুম,
দেখাই ভালো।
এবার সেটটা দেখে গেল। তোমরা
আমাদের মন আসেনি? মন, হ্যাঁ
সৌরভ গেছিল, মুন বাড়ি নেই নাকি?
মন বাড়ি নেই? গিয়েছিলে?
পড়তে গেছে মনে হয়।
পড়তে গেছে বোধ হয়, মুন বাড়ি নেই। আমি আমি ওই ডাকতে পাঠিয়েছিলাম, তা বলছে বাড়ি নেই।
সন্ধ্যাবেলা পড়তে গিয়েছে। তা বৌদি শাড়ি দাও, বৌদি শাড়ি চেঞ্জ করুক,
না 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 না, সময় নেই,
সময় নেই। হ্যাঁ
রাতটা থেকে যাক। ওরে ওদিক বলছে রাতটা থেকে যাক।
হ্যাঁ, রাস্তা থাকে
হ্যাঁ ঠিক বলে, তার রাতটা তো থাকার দরকার আছে।
তুই থাকবি? তুই থাকবি তাহলে?
আমরা দুজনে দুটো দই খাচ্ছি, তিনটে দই এনেছিল মারা, দুটো দই আমরা আর একটা মুন্দি। মুন্দি পড়তে গেছে তো মুন্দি আসলে আর একটা খেয়ে নেবে এইটা।
মন্দির সব টাকা দিয়ে
তখন আমরা খেতে লাগি,
দুশো খুচরো আছে?
নাহলে আমাদের লোভ সামলাবে না।
মন্দির দিয়ে গেছে।
পাঁচশো খুচরো তো সব পাঁচশো টাকা নোট দিয়েছে।
তুই বাড়ি যা, ওই ব্যাগের ভিতর দেখো তো।
কোন ব্যাগে যে ব্যাগে রেখেছি?
হেবি খেতে দইটা
চাটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, তবে একটু মিষ্টিটা কম দিয়েছে বলে আমি একটু
আমার তো ভালোই মিষ্টি লাগছে।
সারাদিনের পর চাটা ভালো লাগছে না আবার একটু খেতে?
একদম এই আমার তো চা খাই না খাই না, আর এই গরম জল চা খেলে কি হয়, সেই মাথাটা তো ধরে থাকে, তো হালকা করে ছেড়ে দেয় যেন একটুখানি
যেতে ইচ্ছে করে না,
সারাদিনের কষ্টটা একটু জার্নিংটা সেভ হচ্ছে না,
ছেড়ে যায়, মানে স্ল্যাক স্ল্যাক লাগে একদম চারিদিকে যেন ফ্রি হচ্ছে।
ফিরে হচ্ছে শরীর।
আর কাজের তো কাজের তো শেষ নেই।
বারণ করছিলাম, তা দেখলাম না করে ভালো করেছে। না, কাজের শেষ নেই, কাজে কাজের শুরুও নেই শেষও নেই।
হ্যাঁ,
রাত বারোটা বাজলে মানে
বারোটা একটা বাজলে লাস্ট যখন শোয়া হয় তখন পুরো মানে গা হাত পার ভিতরে
শোয়া হয় না, তখন পড়ে থাকা হয়, যে আর ওঠার ক্ষমতা নেই।
মানে এইসব হাত পা গা হাত পার মধ্যে মাংস টাংসগুলো কাঁপে, লাফ দেয় কেমন একটা সে।
লাস্ট এই দুবার তোমাদের বাড়ি গেলাম, কেউ বারোটার নিচেই ঘুমিয়েছি।
হুম, আমাদের বাড়ি যখন ও যায় তখন বুঝতে পারে যে খবর
অতিরিক্ত কাজ, গা হাত পা কাঁপে মানে অতিরিক্ত কাজ হয়ে যাচ্ছে, শরীরে রেস্ট নেই।
একদম না। এই আজকে এখান থেকে বাড়ি যাব, গিয়ে ব্যাগপত্র গুছিয়ে রাখবো, সেখানেও একটা রাত।
এটা তো বানিয়ে দেবো না, এটা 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 বানিয়ে দেবো, কিন্তু উল্টো একটা বানিয়ে দিয়ে দেবো।
চা কি তুমি ওরম আস্তে আস্তে খাচ্ছ না কি ব্যাপার?
বিরাট টেস্ট।
তা কত তাড়াতাড়ি খাবো।
চার গুণ আছে না ওনার গুণ আছে, অনেক হেভি হয়েছে।
না না হেভি হয়েছে, মিথ্যা কথা বলবো না।
এই একটা জামা খোলা, ঠান্ডা নেই ফান্ডা নেই, দুটো জামা খাটিয়ে একজন
ওই ওই ড্রেস আর ওই নিচের প্যান্টটা নীল প্যান্টটা পরে আয়ুষ বলে কি স্কুলে যাচ্ছে। আমি যখন ভিডিওটা দেখে আমি হ্যাঁ ঠিক বেরিয়েছে স্কুলে যাওয়ার জন্য,
কেমন ভাবে বলছে একদিন তোর বাবা ক্লাস নাইনে উঠেছে।
ওরমই লাগে।
মাছ নিয়ে বসে পড়েছি কলতলায়, আর পার্শে মাছ নিয়ে এসেছি। বৌদির কোনো মাছ পছন্দ হলো না বাজারে, তো আর শোল মাছ তো ধরা আছে, এখন কেটে নেবো। আর ছোট মাছ কতটা কি কাটতে পারবো জানি না, কাটতে পারলে খাওয়া হবে।
শোল মাছ পুকুরের মাছ।
আর বৌদি ওদিকে ভেন্ডি ভীষণ পছন্দ করে, ভেন্ডি কিনে এনেছে বলে কাটতে বসেছে। এবার আওয়াজ হচ্ছে শক্ত।
না না কচি।
আচ্ছা
শোল মাছটা জ্যান্ত আছে দিদি?
হ্যাঁ জ্যান্ত আছে,
শোল মাছের উপরে যা জালের চাপ দিয়েছে, যে জাল দিয়ে মাছ ধরেছে সেই জালই ওর উপরে বসিয়ে দিয়েছে, দিয়ে চেপে মশারি সব দিয়ে চেপে নিয়ে এসছে।
সেই জাল আর মশারি, কিছু করার নেই, এখন কাটবো
এ লম্বা করে কাটছি ঢেঁড়স।
যেভাবে পছন্দ।
এখন এত কিছু আইটেম কোনটা দিয়ে যে কি দিয়ে খাবো বুঝতে পারছি না। ঢেঁড়সের আইটেমটা বেশি করে খাবো, লাল লাল করে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ঢেঁড়স কেটেই ভাজা শুরু করছি। দিদি তো ওদিকে মাছ কাটছে, দু তিন রকম মাছ কাটতেও দেরি হবে। একটু জিরে দিলাম, সাদা তেলেই ভাজা হচ্ছে, ভাজা সাদা তেলে হলে ভালোই লাগে। এ আমি যেন ডাউন ডাউন মনে হচ্ছে তোমার এইখানে, বুঝলে? তোমার এইখানে মাটি নেই, পায়ের ধারে মাটি নেই। লবণ দিই আর একটু কাঁচা লঙ্কা দেবো। হলুদ বড় কৌটার থেকে ঢালতে হবে, ছোট কৌটায়, ছোট কৌটায় নেই। যা আছে মানে একেবারে আমি দেখতে পাচ্ছি না।
এই ঢেঁড়স ভাজা হয়ে যাবে, ঢেঁড়স সবুজ থাকবে, সবুজ ভাজা খাবো ঢেঁড়স। আরে জানো তো, থাকলে আছে দেবো তরকারিতে, না থাকলে নেই।
বাড়ন্ত
বাড়ান তো, অত চাপ নেই।
ঘরে অন্ত
বাড়ে আমি তো এই ঢেঁড়স ভাজা আমি আর চিন্তা করছি না, তুমি মাছে কি করবে, হাত ধুয়ে ঢালো। আমার ওই ঢেঁড়স কিন্তু হলুদ হয়ে গেছে, দেখো
এখানে বেরিয়ে
না সবাই দেখছে। কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, একটু নরম হলেই কেটে দেবো, অসুবিধা নেই খুন্তি দিয়ে।
গোটা
এ গোটা আমি আর নিচু হয়ে বসে তো কাটছি না।
একদম
আর ঢেঁড়স ভাজা অত ঝাল লাগে না, নর্মাল ভাজা হলেই তাই খাওয়াই যাবে।
জল না দিলেই হয়।
তুমি অত রকম মাছ এ করছো কেন? ফ্রিজে কিছুটা কোনো কোনো একটা রেখে দাও পার্শে মাছটা।
Sundarban এর লোক এখানে এসে নদীর মাছ খুঁজছে,
এই নদীর মাছ খুঁজছি বলতে আমার ওই লোটে মাছ বড় বড়, ওইটা একটু ইচ্ছা হচ্ছিল।
একটা দোকানে আজকে ছিল না, কিন্তু সকালে তাও থাকে।
না নেই, আমি তো দেখলাম নিজে চোখে। চুনো মাছ একটু হালকা করে, এই ভাত ফুটে গেছে, চুনো মাছ একটু হালকা করে ভাজবো।
কমিয়ে দাও গ্যাসটা।
আমি মাছ চাপবো চুনো মাছটা।
কি মাছ তাপলি সময় তুমি ঢেঁড়স ভাজা চাপিয়ে দেবে না?
হুম, ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে নিই। ওদিকে ভাতও ফুটে গেছে, হওয়ার মতো হয়ে গেছে, ফ্যান ঝাড়তে হবে। আর দিদি একরকম মাছ কেটেছে, সেটা ভাজতে থাকবো। অনেক রকম মাছের আইটেম নিয়ে বসছে আজকে, কখন শেষ হয় দেখি। বিরক্তিও লাগছে না, ক্লান্তিও নেই। সেই সারাদিন আমাদের ওখানে কাটলো, সেখানেও রান্না বান্না খাওয়া একসঙ্গে পড়ে তো করলাম। তারপরে মাছ ধরা ছিল, তো মাছ আজকে আমরা ধরিনি অবশ্য। তো সারাদিন একরকম কষ্টের মধ্যেই কেটেছে, তবুও তারপরে এসেই বসে গেছে আবার। এই ঢেঁড়স এত কমে গেল কেন?
আর সে বলো না,
এই দোকানদারকে ধরতে হবে। এত কমবে কেন ঢেঁড়স? আমি কতটা কাটলাম
না এত কমা ঠিক হয়নি,
উচিত না
উচিত না। বৌদি চুনো মাছ যা কেটেছি ভাজার মতো যথেষ্ট কেটেছি,
বলো। একদম আমি মাছ ভাজায় আছি, আমি চব্বিশ ঘন্টা শুধু মাছ ভাজবো।
তুমি মাছ ভাজতে থাকো। এবার শোল মাছটা কাটলে আমার ছুটি।
অত কিছু করার কি দরকার, বাপরে বাপ।
না না শোল মাছটা সে রাগ করেছিল ভাত খাবে না বলে, আর এই শোল মাছ আমি রাখতে পারি?
পার্শে মাছগুলো এখন ভেজে নিচ্ছি, আর এদিকে আবার কড়াইটা বসিয়ে দিলাম, আগুন জ্বালিয়ে দিলাম, চুনো মাছ ভাজবো। শুধু মাছ আর মাছ একের পর এক ভেজে যাচ্ছি, কোনটা দিয়ে কি হবে আমি জানি না। তো এই পার্শে মাছটা বেশি ভাজলে ভালো লাগে না, হালকা ভেজেই তুলে নেবো। ছোট্ট ছোট্ট করে পিস করবে, সবার কপালে যেন এক পিস করে পড়ে। হুম, বাড়ির পুকুরের মাছ সবাই বলে
যেই বলেছে সেই পিস ছোট হয়ে গেছে।
আমরা ওরমই করি, জানো তো,
হ্যাঁ অবশ্যই।
সবাই যেন খেতে পারে।
শোল মাছের জন্য কুমড়ো আলু কেটে নিচ্ছি, আর সব কিছুই কেটে নিচ্ছি।
আর আমি সবকিছু ভেজেই নিচ্ছি, মাছগুলো সেই ভাজতেই আছি ভাজতেই আছি।
তুমি সব কিছু ভেজে নাও।
প্রথমে ঢেঁড়স, পার্শে, চুনো মাছ, শোল মাছ,
যুদ্ধের শেষ কোথায়? এ যুদ্ধের শেষ কোথায়?
শেষ কোথায়? এই চুনো মাছ ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে দিদি, আর কিচ্ছু লাগবে না।
ওধারে কুমড়ো আর আলুটা ভাজা হচ্ছে, আর এধারে ফ্রাই প্যানে আমি পার্শে মাছটা সর্ষে বাটা দিয়ে বানিয়ে নেবো। তো আজকে সর্ষে বাটা না, সর্ষের গুঁড়ো দিয়ে বানাবো। রাত্রেবেলা আর বাটাবাটি করবো না। তো তেলের মধ্যে দিচ্ছি কালো জিরে আর চেরাই করা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো,
তুই আগে বলিস এখানে এখানে ভর্তি হয়েছিস আমাদের এখানে ভর্তি হওয়ার আগে।
গুঁড়ো সর্ষে। এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা জল দিয়ে দিয়েছি, ঝোলে ফুটুক। আর বৌদি একটু ভিডিও এডিট করছে, কারণ আগামী দিন যে ভিডিও আপলোড হবে সেগুলো আজকে থেকে রেডি না থাকলে খুব ওদের সমস্যা হয়। দুটো চ্যানেল দুটো ভিডিও, আর ভিডিও করতে যে সময় লাগে প্রায় সেই সময় কি তার বেশিও মাঝে মাঝে লেগে যায় ভিডিও এডিট করতে, যার জন্য এখন একটু অফ ক্যামেরায় আছে। মাছটা দিয়ে দেবো। তরকারি নিয়ে টেবিলে যাচ্ছি, ভাত বাড়া হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেবো।
সব গোছগাছ হয়ে গেছে, আর তরকারিগুলো খুব দেখাচ্ছে সুন্দর, কালার দারুণ এসছে, খেতে নিশ্চয়ই খুব সুন্দর হবে। এতক্ষণ রান্না করলো বেচারা কষ্ট করে, বেচারি
এসো
বেচারি ভুলভাল বললে হবে না। এবার দুটো খেয়ে দিয়ে নি। ওদি এটা কিসে ঢালবে গো?
ওটা ধরে নিয়ে যাবো।
চল তুমি এরম বসো না,
আমি বসছি, তোমরা খেতে থাকো।
এই অল্প অল্প অল্প, বাবারে আমার খিদে সেই অর্থে লাগেনি।
রাতে অল্প অল্প।
শোনা,
এইখানে সব আমার পছন্দের গানগুলোই বাজে।
সব পছন্দের গানগুলো বাজতেছে এখানটায়।
তাহলে তুমি তো খুব ভালো জায়গায় এসেছো, তাই না?
এ মাছ ভাজা এত খাবো না,
সৌরভ বৌদি বসো, খেতে
হুম বস।
এটা ধরো, আগে তুলে দাও,
লাগো।
আমি আমি এটাই করিনি, আমি দুই তোনা মনা করছি, কি করবো কি করবো।
দাও এতে তুলে দাও। হুম,
আয়ুষটা ঘুমিয়ে গেছে
হুম,
কেমন একসঙ্গে। এই আমি পছন্দ করি বলে একেবারে অর্ধেকের বেশি আমার পাতে দিয়ে দিয়েছে।
সোনার দিয়ে
ভালো হ্যাঁ,
একটু খেয়ে দেখো।
মাছ ভাজা খাবে না?
প্রথমেই তো বললাম যে শুধু মাছের তরকারিটাই নেবো।
কোনটা পার্শে মাছ দেবো না শোল মাছ?
দাও তোমার দাও।
ওকে,
তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া চলছে, আবার বাড়ির দিকে ফিরবো। বসো না,
তুমি খাও না, বসছি পরে বসছি।
তোমাদের বাড়ি এসছি বলে দেওয়া নিয়ে হয়েছে।
তোমার কাছে শিখে না।
ছোটো মাছগুলো হেভি টেস্ট লাগে।
মাছ ভাজা আর একটু ঢেঁড়স মাখিয়ে কেমন লেগেছে একসঙ্গে করে খাও।
হ্যাঁ বৌদি যেভাবে বলছে সেইভাবে খাও।
আমি প্রথম আলাদা টেস্ট বুঝছিলাম।
হুম, আলাদা মাছ ভাজার উপর তো কোনো কথাই হবে না।
হ্যাঁ
বৌদি ভালো কথা, বড় মাছটা রান্না করেছে কষ্ট করে।
ও বৌদি রান্না করে কষ্ট করে কষ্ট করে না রান্না করলে দিত না। অল্প করে দাও, ঝোল
এই ডিম পেয়েছি, আর কোন মাছের ডিম বেরিয়েছে জানি না। এই না আর একটা
পড়ে গেল।
শোনা, একটা পার্শে মাছ খাবো না?
আমি এতকে ছাড়িয়ে দিই।
ডিমটা
হ্যাঁ ডিমটাই দেবো এমনি।
খাবে না মানে খাবে না,
না না খাবে, পার্শে মাছ ভালো খায়, ছোটবেলার থেকে পার্শে মাছ খাচ্ছে না।
নিল না। হ্যাঁ
একবার বললুম যে খাবো না।
ওরম বলতে নেই, ঠাকুর রাগ করে।
খেয়ে দেখো,
একটা মাছের সঙ্গে ঠাকুরের সঙ্গে দাও মাছটা।
সবার সঙ্গে আছে।
আচ্ছা দাও,
সবার সঙ্গে সবার ট্রানজেকশন আছে না?
হবে তো।
দাও তরকারি দাও।
এ পার্শে মাছ তো হেভি টেস্ট লাগে, সত্যি পার্শে মাছটা ভালো লেগেছে।
পার্শে মাছ একবার সর্ষে দিয়ে পার্শে মাছ খাইছিলে না?
ওই একবার একবার আমি অনেক কিছু করেছিলাম, তুমি সেইগুলো মনে রাখো আর টাইম মতো খাবে না। এইগুলো মাখিয়ে দেবো ভাত দিয়ে, শুধু মাছ খেও না।
যেগুলো খায় না সেগুলো যাচ্ছে কেন লোকের পাতে?
পার্শে মাছের ঝালটা বেশ সুন্দর হয়েছে, খাচ্ছিও ভালো।
আর না
কেউ একটু রান্না করে দিলে তো শান্তি মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ শোল মাছ দিয়েছো তো, মনে করো কষ্ট করে ধরেছো,
দিয়েছি না, বড় দেখা দিয়েছি,
মনে করো আমি কষ্ট করে ভেজেছি বলে দিতে বলছি।
মেশিনে কাটা শোল মাছ,
না,
এক টাকার কয়েন নাকি ওটা?
বাজার থেকে নিয়েছি।
শোল মাছ মেশিনে কাটা, আমি হাতে কাটিনি।
তাই তো দেখছি।
অত পাতলা করে কাটতে গেলে হাত কেটে যেত না।
মাছ ভাজার পরে আবার গুটিয়ে যায়,
হ্যাঁ জ্যান্ত মাছ ভাজার পরে অনেকটাই ইয়ে হয়ে যায়।
বিশেষ করে শোল মাছ গুটায়।
হুম,
হ্যাঁ হ্যাঁ
শোল মাছের তরকারিটা হেভি হয়েছে।
এ পার্শে মাছ আর কত দিচ্ছ?
এই খাও না, ঝোল দিয়ে একটু।
না ঝোল নেবো না।
জ্যান্ত শোল মাছ না, বিশাল টেস্ট।
হুম, কুমড়ো দিয়ে কেমন হয়েছে সেটা বলো, কুমড়োর সঙ্গে কেমন যাচ্ছে?
হুম, খুব ভালো।
ও শোল মাছ খুব প্রিয়
তোমার দাদার এরকম
আমার না।
কিন্তু কুমড়োটা দিতে বলে ভালো হয়েছে।
কুমড়োর সঙ্গে যায় ভালো। তো এবারে খেয়ে দিয়ে মোটামুটি বাড়ির দিকে যাব। আর আজকে সেই বাড়ি থেকে পর্বটা শুরু করে বাজার হয়ে এখানে এসে খাওয়া দাওয়া গল্প গুজব মোটামুটি অনেক কিছুই হলো। তো এখানেই পর্বটা শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।